আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমাদের প্রথম ক্লাস এটা, কিভাবে আরবিতে কথা বলবো খুবই সহজে, ব্যাকরণের বিষয়গুলো খুব বেশি আলোচনা বা মুখস্থ না করে। স্ক্রিন দেখা যাচ্ছে তাই না? ওকে। টপিকটা খুবই ছোট। প্রথমে আমরা কিভাবে সালাম দেব এটা লেখা আছে। আমি বাক্যগুলো একটু বুঝিয়ে দিই, তারপরে আপনাদের সাথে এটা প্র্যাকটিস করব। আচ্ছা, কারোর সাথে কথা বলার শুরুতে সালাম দিতে হয় আসসালামু আলাইকুম, তারপরে ওয়ালাইকুম আসসালাম। বাক্যের বিশ্লেষণ এখন করছি না, ঠিক আছে? যতটুকু আমাদের সহজে মনে রাখা যায় শুধুমাত্র এতটুকু। আচ্ছা, তো সালাম দেওয়া হলো এবং সালামের জবাব দিলাম। তারপরে আমরা কাউকে জিজ্ঞাসা করি যে কেমন আছেন, আরবি হলো কাইফাল হাল। দেখেন, আমরা অনেকেই এটা আগে থেকেই জানি যে তুমি কেমন আছো আরবিতে হলো কাইফা হালুকা, এরকম বলি আমরা না, কাইফা হালুকা এরকম বলি। তো এই যে শেষে যে কা আছে, এটা একটা এটা একটা দমের, এটা একটা সর্বনাম বা প্রোনাউন। তো আপনারা জানেন যে আরবিতে ছেলেদের এবং মেয়েদের প্রোনাউন আলাদা। তো প্রথম দিকেই এটা শিখতে একটু অসুবিধা হয়। তো আমাদের কথাবার্তায় যদি এমন সিস্টেম থাকে যেখানে দমির বলতে হচ্ছে না, তাহলে আমাদের জন্য কিন্তু প্রথম দিকে একটু ইজি হয়। এবং এটা একটু স্ট্যান্ডার্ড, সবাই যে কাইফা হালুকা বলে এমন না। কাইফা হালুকা বললে যে খুব স্ট্যান্ডার্ড হলো বা সবার থেকে আলাদা হলো তা না, বরং এই স্টাইলগুলা একটু ইউনিক বা একটু আলাদা। কাইফাল হাল, কাইফা হালুকা তো সবাই জানে, কাইফাল হাল কিন্তু সবাই জানে না। তো এখানে দেখেন সুবিধা কি হলো, এখানে কোনো দমির নাই, এটা আপনি সবাইকে বলতে পারবেন, একজনকে, দুইজনকে, কয়েকজনকে, একটা গ্রুপকে, ছেলেদেরকে, মেয়েদেরকে, সবাইকে বলা যাবে, ইজি কিন্তু। ওকে, হাল এটা আমরা বাংলাতেও ব্যবহার করি, তাই না? বাংলায় আমরা বলি হাল, হাল চাল, অবস্থা, ঠিক আছে? এটা কাইফা মানে হলো কেমন, কাইফা হাল মানে হলো কেমন অবস্থা বা কি অবস্থা, এটা দিয়ে বোঝায় কেমন আছো, ঠিক আছে? এটা পারিভাষিক অর্থ বা যেটা আমরা মিন করতে চাই সেটা হলো কেমন আছো, শাব্দিক অর্থ হলো কি অবস্থা। আচ্ছা, তো আরেকজন উত্তর দেয় কি বেখাইর। বেখাইর মানে ফাইন, ভালো, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তারপরে ওয়ান্তা, ওকে, এবং আপনি, ঠিক আছে? কেউ যদি আমাদেরকে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, আমরা বলি কি আলহামদুলিল্লাহ ভালো, আপনি? তো এই যে আন্তা, আন্তা মানে হলো আপনি বা তুমি। আন্তা ছেলেদেরকে বলে, একটু পরে আমরা দেখব নিচে যে মেয়েদেরকে বলে আন্তি। এই যে মেয়েদেরকে বলে আন্তি। তো ছেলেদেরকে বলে আন্তা আর মেয়েদেরকে বলে আন্তি। আর এই অংশটা রিপিট করার দরকার নাই, ও আনতে বললেই এনাফ। তারপরে সে উত্তর কি দিবে? উত্তরটা সেম, বিখাইর আলহামদুলিল্লাহ। খুবই সহজ কিন্তু, ঠিক আছে? আমাদেরকে কোনো কিছু মানে ব্যাকরণ আলোচনা করতে হলো না, বাক্যের গঠন নিয়ে চিন্তা করতে হলো না, জাস্ট কিছু ব্লক মনে রাখেন। এখানে দুইটা ক্যারেক্টার আছে, একটা হলো খালেদ আর একটা হলো শিহাব। মনে করেন যে আমি এখন খালিদ এবং আপনারা সবাই হলেন শিহাব। আমি খালিদের কথাগুলো বলছি, আপনারা শিহাবের কথাগুলো বলবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কাইফাল হাল? বিখাইর আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার আমি শিহাব এবং আপনারা খালিদ, আপনারা শুরু করেন। ওয়ালাইকুম আসসালাম, বিখাইর আলহামদুলিল্লাহ, ওয়ান্ত?
আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, সেটা হলো এই যে এখানে একটা শব্দ দেখেন, আমি বললাম যে দমির বা সর্বনাম আন্তা এবং আন্তি। আমরা কোনো একটা কথা বলার সময়, বিশেষ করে আপনারা খেয়াল করবেন যে কোরআন তেলাওয়াতের সময় আমরা যেখানে ওয়াকফ করি তার শেষ অক্ষরের যে তাশকিল, যে হারকাত আছে, ওটা কিন্তু আমরা ছেড়ে দিই। এখানে যদি আমরা ওয়াকফ করি, দৈনন্দিন কথাবার্তা কিন্তু ওয়াকফ খুবই কমন একটা ব্যাপার, আমাদেরকে এত ব্যাকরণ মানতে হয় না। আমরা যদি এখানে ওয়াকফ করি তাহলে ছেলেদের এবং মেয়েদের প্রোনাউনটা কিন্তু একই হবে। ছেলেদেরকেও বলতে পারি ওয়ান্থ, মেয়েদেরকেও বলতে পারি ওয়ান্থ, কোনো সমস্যা নেই। তাহলে এই দুইটা আলোচনা একই রকম হলো, ঠিক আছে? আমরা যখন আরবি শিখব, ব্যাকরণ শিখব, তখন আমরা প্রত্যেকটা অক্ষরে হালকা দিয়ে দিয়ে বলবো। যেমন এখানে আমরা বলবো বিখাইরিন, তারপরে আলহামদুলিল্লাহি, এরকম বলবো। কিন্তু কথা বলার সময় একটু স্ট্যান্ডার্ড ওয়েতে বলতে হবে, আমরা এ ওয়াকফ করব। এত ব্যাকরণের নিয়ম আমাদেরকে মানতে হবে না, ঠিক আছে? তাহলে আবার একটু ফোকাস করি, এখানে বলবো কি কাইফাল হাল, ছেড়ে দিব, ঠিক আছে? তারপরে এখানে বলবো বিখাইর, আলহামদুলিল্লাহ, ওয়ান্ত, আন্তানা বা আন্তিও বলতে হবে না, ও আন্ত, শেষে ওয়াকফ করব, তাহলে সুন্দর হবে। ওকে, আরেকবার আমি খালেদ, আমি আপনাদেরকে প্রশ্ন করছি, আমি শুরু করছি। আসসালামু আলাইকুম, কাইফাল হাল? বিখাইর, আলহামদুলিল্লাহ। এখন একটু ইজি হচ্ছে না? তুলনামূলক ইজি। মানে যদি আপনারা যারা ব্যাকরণ জানেন তারা চিন্তা করবেন যে এই ব্যাকরণগুলো চিন্তা করতে করতে আমাদের সামনের একজন লোক হেঁটে চলে যাওয়ার সাথে কথা বলাই হয় না, তো ব্যাকরণ বাদ, ঠিক আছে? শুধু এই বাক্যগুলো মনে রাখেন। ফাইন। আরেকটা টপিক আছে, এটা হলো যে দুইজন মেয়ে যদি কথা বলে, আপনারা একটু আগে বললাম আপনাদেরকে যে আরবিতে দমির আলাদা, তো এই জন্য এখানে দমিরগুলো একটু আলাদা করে লিখেছে, কিন্তু আমি যেভাবে বললাম ওভাবে সবার সাথে কথা বলা যাবে। সুতরাং এটা আবার নতুন কোনো বিষয় না, সেম জিনিস। তারপরেও ধরেন আপনারা হলেন ফারিদা এবং এখানে আমি হলাম ফাতিমা। তাহলে আপনারা শুরু করেন। ওয়ালাইকুম আসসালাম। বিখাইর আলহামদুলিল্লাহ, ওয়ান্ত? এখানে একটা, হ্যাঁ, এটা এটা বলা ভালো। শুক্রান হলো thank you, অনেকটা এরকম thanks এরকম, এখানে কোনো দামির নাই, তো এটা সবাইকে বলা যায় শুক্রান, ভালো জিনিস। এটা উপরে লিখলে ভালো হতো, বাট আমরা এটা নোটিস করার কারণে ভালো হয়েছে। কিছু বলছিলেন? হ্যাঁ হ্যাঁ, অনেকভাবেই বলা যায়, এটা অনেকভাবে বলা যায়, প্রতিটা বাক্যই আর কি বিভিন্নভাবে বলা যায়। তো আচ্ছা, আমাদের প্রথম ক্লাসটা এই পর্যন্তই। আপনারা শিখলেন কিভাবে। হুম হুম। ব্যাপারটা হলো যে সবসময় তো আপনি একভাবে কথা বলবেন না, তাই না? তো এই সবগুলোই আর কি আমরা মানে দেখবো যে আর কিভাবে বলা যায়, একটু চেঞ্জ করে একটু অন্যভাবে কিভাবে বলা যায়। কমপক্ষে মানুষ তো এক একজন এক একভাবে বলবে, তো আমরা যেন সেগুলো বুঝতে পারি। তো পরবর্তী ক্লাসগুলোতে আমরা দেখব যে একটা বাক্যকে আরও কীভাবে বলা যায় এবং নতুন বাক্য কীভাবে অ্যাড করা যায়। ওকে, তো আমাদের প্রথম ক্লাস এটাই, আমরা শিখলাম কিভাবে জিজ্ঞাসা করা যায় কেমন আছো, এবং সেটার উত্তর দেওয়া যায় আমি ভালো আছি, এবং কিভাবে ধন্যবাদ দেওয়া যায় শুক্রান, thanks. ওকে, আমাদের এই ক্লাসের রেকর্ডটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।